ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে দেখুন থ্রি লাইন অপশান দেখতে এখানে থ্রি লাইন অপশান প্রথম কিন্তু ক্লিক দিব না বন্ধুরা, আমরা প্রথম সার্চ বক্সে ট্যাপ দিব। এই সার্চ বক্সে ট্যাপ দিবেন বন্ধুরা। সার্চ বক্সে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা এখানে সার্চ করবেন SAFE safe search, SEARCH safe search লিখে সার্চ লিখে লেখাটা সার্চ দিবেন বন্ধুরা। safe search লেখাটা দিয়ে আপনারা সার্চ দিবেন বন্ধুরা। সার্চ দেওয়ার সাথে সাথে বন্ধুরা এরকম safe search আপনাদের এখানে অপশান চলে আসবে, safe search. দেখুন বন্ধুরা এখানে অপশান চলে এসছে safe search. তো জাস্ট এই safe search অপশানে জাস্ট ট্যাপ দিবেন বন্ধুরা। তো আমরা ট্যাপ দিচ্ছি। তো safe search অপশানে দিলে এরকম তিনটি অপশান আপনাদের সামনে শো করবে, একটা ফিল্টার, একটা ব্লার, একটা অফ। তো তিনটে অপশানই আমি আপনাদেরকে বুঝিয়ে